আমরা বাঁধাকপি তো বিভিন্নভাবেই তৈরি করে খেয়ে থাকি, তবে বাঁধাকপির কোনোদিন পুটলি খেয়ে দেখেছো? না খেয়ে থাকলে আজকের ভিডিও তোমাদের জন্য। তো চলো সবাইকে শুভ সকাল, আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল বেশি কথা বক বক না করে চলে যাই কিচেনের দিকে। এখানে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি। তবে বাঁধাকপিটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা আগে থেকে খাওয়া ছিল, মানে সম্পূর্ণ খেতে পারিনি, চার ভাগের এক দুই ভাগ খেয়ে নিয়েছি আর এইটুকুটাই বেঁচেছে। তো চলো এটা দিয়েই তৈরি করি। তো এখানে আমি বাঁধাকপির যে পাতাগুলো রয়েছে সেগুলো একটা একটা করে, যেগুলো গোটা গোটা পাতা বের হলো আর কি, সেগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছি। চারটা থেকে পাঁচটা পাতা থাকলেই যথেষ্ট। তো চলো এবার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে পাতাগুলোকে রেখে দিলাম আর এখানে আমি জল অ্যাড করব। জল দিয়ে এটা সম্পূর্ণ ডুবিয়ে দেব জলে। তারপরে গ্যাসের ফ্লেম অন করে এটা চাপিয়ে দেবো আমি। পাতাগুলো যাতে সেদ্ধ হয়ে যায় সেদিকটাও লক্ষ্য রাখতে হবে, আর জল যাতে শেষ না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। যতক্ষণে পাতা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি ভিতরের যে পুর সেটা তৈরি করে নিচ্ছি। যে অবশিষ্ট বাঁধাকপি ছিল সেটা এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, যতটা সম্ভব ছোট করার চেষ্টা করছি। তো এইভাবে কেটে নেওয়ার পর এখানে আমি আবারও কিন্তু দুটো পেঁয়াজ দিচ্ছি। দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি ছিলে। এবার আমি পেঁয়াজগুলো খুব ভালোভাবে কুচিয়ে নিচ্ছি। এখানে আমি আজকে পেঁয়াজ, বাঁধাকপি আর সামান্য ধনে পাতা দিয়েই কিন্তু এই পুরটা রেডি করব। তোমাদের কাছে যদি আরও কোনো রকম সবজি থাকে তাহলে তোমরা দিতে পারো, যেমন বিট, গাজর, বিনস, যা ইচ্ছে এর মধ্যে দিতে পারো। আমার হাতের কাছে অতগুলো সবজি আজকে ছিল না, অবশ্য যা ছিল আমি সেটা দিয়ে তৈরি করছি। তো সবজি কি দেবে সেটা কোনো ম্যাটার করে না, খেতে ভালো হলেই ভালো। তো চলো সবগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি প্রায় প্রতিদিনই তোমাদের সঙ্গে এই ধরনের সহজ সরল এবং ইউনিক রেসিপি শেয়ার করে থাকি। তো আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তবে হ্যাঁ, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবার আমি এটাতে সামান্য লবণ অ্যাড করে দিয়েছি আর খুব ভালোভাবে লবণ মাখিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার জন্য এটার ভিতরে যে অবশিষ্ট জলটা থাকবে সেটাও বেরিয়ে আসবে। তো এইভাবে পাঁচ মিনিট আমি ছেড়ে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে দেখো এর মধ্যে থেকে কতটা জল বের হচ্ছে। তো এইভাবে হাতে নিয়ে একটু হাতে যদি চেপে দেওয়া যায় তাহলে সম্পূর্ণ জলটা এর ভিতর থেকে বেরিয়ে আসবে। তো এইভাবে মুঠো করে করে আমি অন্য পাত্রে উঠিয়ে নিচ্ছি যাতে জল না থাকে। সবগুলো জল ঝরানো হয়ে গেছে। এবার ভিতরে পুরটাও রেডি হয়ে গেছে, তো সেটা সরিয়ে রাখলাম। আর এতক্ষণে পাতাগুলোও সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ বলতে কি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো ওর উপরের যে ডাঁটাগুলো ছিল সেগুলো আমি কিন্তু এভাবে চাকুর সাহায্যে আলাদা করে দিচ্ছি।
এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে, নাহলে পাতাটা ছিঁড়ে যেতে পারে। তো সবগুলো পাতা থেকে ডাঁটা আমি আলাদা করে রেখে দিলাম। আর যে পুরটা তৈরি করেছিলাম এর মধ্যে আমি আবারও স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স আর চাট মশলা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমি এখানে এ কটাই মশলা দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো মশলা এতে অ্যাড করতে পারো। বেশি মশলা দিলে আরও বেশি টেস্টি লাগবে, তো তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারো। এবার একটা করে পাতা এই হাতের তলায় রেখে মধ্যেখানে পুরটা ভরে একটা পুটলির মতো তৈরি করে নিয়েছি। তবে পুটলির মুখটা বাঁধার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজের পাতা। দেখতেই পাচ্ছ, পেঁয়াজের পাতা এভাবে একটু রোল করে দিলেই খুব সুন্দরভাবে বাঁধা হয়ে যাচ্ছে। আর মুখে একটাই গিঁট দিলে পুটলিটার মুখটাও বন্ধ হয়ে থাকবে। এই যে দেখো, আমাদের বাঁধাকপির একটা পুটলি রেডি হয়ে গেছে। এইভাবে আমি আরও বেশ কয়েকটা করে নিলাম। এই যে দেখো, এখানে আমি চারটা পুটলি তৈরি করতে পেরেছি, কারণ পাতাগুলো বেশি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য দুটো পাতা ছিঁড়ে গেছে। ছটা ছিল, চারটা করতে পেরেছি। এবার এটা তোমরা স্টিম করতেও পারো বা তেলে ভাজতেও পারো। তো আমি আর স্টিম করলাম না, একটা কড়াইয়ে সামান্য তেল দিয়েছি আর এটাতে একটু ফ্রাই করে নিচ্ছি। দুই রকমভাবে তোমরা এটা তৈরি করে খেতে পারো। তো আমার যেটা সুবিধা মনে হলো আমি করলাম, তোমাদের যেটা সুবিধা মনে হবে তোমরা করবে, টেস্টের কোনো তারতম্য হবে না। তো দেখো ফ্রাই করা হয়ে গেছে। এবার যে কোনো সসের সঙ্গে এটা সার্ভ করতে পারো। তো আজকের রেসিপি তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আজকের ভিডিওতে একটা লাইক করে দিয়ে বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো।